মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দশমতম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হল ক্যাপ্রিকর্ন, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই মকর রাশির তিনটি নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র। মকর রাশি 29শে জানুয়ারি 2026 বাংলার 15ই মাঘ বৃহস্পতিবার। আজকের দিনটি কেমন যাবে? আজ 29শে জানুয়ারি 2026 বাংলার 15ই মাঘ বৃহস্পতিবার। আজকের দিনে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কী কী পরিবর্তন আসছে, আজকের দিনে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী কী সিদ্ধান্ত নিতে পারলে আগামী দিনে চলার পথটি আপনার জন্য আরও সুন্দর, আরও মজবুত হবে। আজকের দিনে দাঁড়িয়ে 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার মকর রাশির লটারি কাটার শুভ সংখ্যা কত, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে দাঁড়িয়ে দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, দিনের কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, সব কিছুই জানানো হবে। এরই পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে মকর রাশির শুভ দিক, শুভ রত্ন কি, শুভ রং কি কি থাকতে চলেছে, সমস্ত কিছুই আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলে আসি মূল আলোচনায়। মকর রাশি 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার রাশিফল। আজ আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা মকর রাশির মানুষদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা মকর লগ্নের কর্মক্ষেত্রে এবং আর্থিক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি আপনার জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন। আজ আপনার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলবে। যারা ম্যানেজমেন্টের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিত্বদের আজ উন্নতি হবে এবং প্রজেক্ট বা কাজের গতি আজ বাড়বে। আর্থিক উন্নতির যোগ রয়েছে। পুরাতন আটকে থাকা টাকা আজ উদ্ধার করতে পারবেন। নতুন নতুন লাভের পথ তৈরি করতে পারবেন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষরা। পরিবারের মধ্যে সম্পর্ক মধুর হবে। প্রিয়জনদের কাছ থেকে আজ পূর্ণ সমর্থন পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। আপনি অত্যন্ত উদ্যমী ভাব অনুভব করবেন। আজ ইতিবাচক মনোভাব এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দিনটি আপনার জন্য সাফল্যমণ্ডিত হবে। আজ মকর রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে রাহু এবং তৃতীয়ভাবে শনির অবস্থান ঘটতে চলেছে। তাই কোনো আত্মীয়ের কারণে পরিবারে বিবাদ সৃষ্টি হতে পারে, মাথার যন্ত্রণা বাড়তে পারে, কোনো অসৎ কাজ নিজের অজান্তে করে ফেলার কারণে মনোকষ্ট বাড়বে। সংসারের জন্য আজ অনেক কাজ করেও সুনাম পাবেন না মকর রাশির মানুষরা। বন্ধুদের ব্যবহারে, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষদের ব্যবহারে আজকে কিন্তু দুঃখ পেতে পারেন। আজ যানবাহন বা জমি বা কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা খুবই প্রয়োজন। খাদ্যের প্রতি আজকে অতিরিক্ত লোভ বৃদ্ধি পেতে পারে, বিশেষত রিচ জাতীয় কোনো খাবারের প্রতি। আজ ব্যয় আপনার বাড়বে। দুর্ঘটনা থেকে আজকে সাবধান থাকা দরকার।
অতিথি সেবায় আজকে শান্তি লাভ করবে। মকর রাশির জাতক জাতিকা হোক বা মকর লগ্নের জাতক জাতিকা হোক, আজকে ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার, বাংলার 15ই মাঘ। আজকে শত্রুর ভয়ে এই ভাবটা আপনার মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো কিছুর ক্ষেত্রে একটা দুশ্চিন্তা, একটা ভয় ভয় ভাব কাজ করতে দেখতে পাওয়া যাবে। আজ চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে, কর্মস্থানে সম্মান বাড়বে, পিতার জন্য বা মাতার জন্য কোনো বিপদ থেকে আপনি উদ্ধার হয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি প্রিয়জনদের জন্য মনোকষ্ট কিন্তু আজকে বৃদ্ধি পাবে। বিশেষত যারা প্রবাসে বসবাস করছেন তাদের ক্ষেত্রে দূরের কোনো বন্ধুর সঙ্গে আজকে যোগাযোগ বাড়বে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য আজকে সুনাম পাবেন। কর্মের জায়গায় আজ নিজেদের প্রতিভা এবং উপস্থিত বুদ্ধি দ্বারা সুনাম বাড়বে। চাকরির স্থানে চাকরির ক্ষেত্রটি পরিবর্তন করার যোগ লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনে মানসিক চাপ থেকে এরপরে বেরিয়ে আসতে পারবেন। আজকে মকর রাশি বা মকর লগ্নের অর্থগত দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র প্রকৃতির যাবে, যেখানে আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা ঋণের জালে জড়িয়েছিলেন, ঋণ মুক্তির পথে আজকের দিনটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ভীষণ শুভ। এরই পাশাপাশি ব্যয় ভাবটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার স্বপ্ন বা অপেক্ষা ছিলেন, সেই জায়গা থেকে বিদেশ যাত্রাপথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে কোনো তর্ক বা আলোচনা সভা বা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে জয়লাভ করতে পারবেন, আনন্দ লাভ করতে পারবেন। শেয়ারে বিনিয়োগ করলে আজ লাভবান হবেন। Lottery, share market, mutual fund, stock marketing, stock বিজনেসের জায়গায় আজকে লাভবান হওয়ার যোগ রয়েছে। কারোর বিবাহ বিষয়ে আজকে সুখবর আসবে। অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের যোগাযোগ বাড়বে। অনেকের ক্ষেত্রে বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার মকর রাশির জন্য আজকের দিনটি আপনার প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন। আজ আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। দুপুরের পরবর্তী সময়কালের মধ্যে কোনো জায়গায় আটকে থাকা টাকা কিন্তু আদায় করার জন্য শুভ সময় আসতে চলেছে। পুরাতন দেনা আজকে পরিশোধ করতে পারবেন। যারা চিকিৎসক, যারা শিক্ষক কিংবা ওকালতি কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি শুভ। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের মানুষজনের কাছ থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, অবহেলা কিংবা লাঞ্ছনা বা কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য আজকের দিনটি হারানো মান সম্মান ফিরে আসবে। এরপর থেকে আপনারা সেই জায়গায় শুভ খবরগুলি পাবেন। যারা পেনশনের টাকা, যাদের ডিএর টাকা আটকে রয়েছে, আটকে থাকা টাকা পয়সাগুলি পাবেন। যারা কোনো জায়গায় কাজ করছেন কিন্তু বেতন পাচ্ছেন না, সেই জায়গা থেকেও বেরিয়ে আসতে পারবেন। যারা কোনো সরকারি বেসরকারি কোনো প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বেকার ভাতা, ইন্দিরা আবাসনের টাকাগুলি আটকে রয়েছে, তাদের ক্ষেত্রেও সেই জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মকর রাশি 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার আজকের দিনে দাঁড়িয়ে কোনো পুরাতন বন্ধু, কোনো পুরাতন আত্মীয় বা প্রেমিক প্রেমিকার সাথে রিইউনিয়ন পার্টিতে যোগ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি আজকে কিন্তু ভাগ্য আপনার সুপ্রসন্ন থাকতে চলেছে। মকর রাশির জাতক জাতিকারা হঠাৎ করে পাবেন অপ্রত্যাশিত অর্থলাভ, ব্যবসায় বড় চুক্তি, বিনিয়োগে লাভ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অধিক মূলধন বা সম্পত্তি প্রাপ্তির সুযোগ আপনার জীবনে যে আসবে হঠাৎ করেই। পুরাতন আর্থিক সমস্যার আজকে সমাধান হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যগত দিক থেকে আজকে মকর রাশির জাতক জাতিকাদের দিনটি ভীষণ ভালো যাবে। দীর্ঘদিনের ক্লান্তি ও চাপ থেকে মুক্তি পাবেন, মন হবে ইতিবাচক আর স্বাস্থ্য থাকবে আজ আপনার অনুকূলে। নতুন এনার্জি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে আজ থেকে মকর রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন। 29শে জানুয়ারি বৃহস্পতিবার, 30শে জানুয়ারি শুক্রবার এবং 31শে জানুয়ারি শনিবার দিন, এই তিনটি দিন সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যারা ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গা থেকে সুস্থতা অবলম্বন করতে পারবেন। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে চাকরি বা কর্মপ্রাপ্তির যেমন যোগ রয়েছে, ঠিক তেমনই ব্যবসার জায়গাতে এগিয়ে যেতে পারবেন। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, ব্যবসার জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের আজকে শুভ সময়, শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি আপনি যদি মহিলা হন, কোনো সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও আজকে শুভ যোগ লক্ষ্য করা যায়। যাদের গাইনো সমস্যা চলছিল মিটে যাবে। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা 25, 37, 41, 70, 92, 13, 48, 84, 72, 28, 27, 45 এবং 89। আজকে মকর রাশির শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় সকাল 6টা বেজে 2 মিনিট থেকে দুপুর 2টো বেজে 45 মিনিট পর্যন্ত। অশুভ সময় হলো দুপুর 3টে বেজে 3 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 48 মিনিট পর্যন্ত। শুভ।